দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি বদু নাকি?
হ্যাঁ, বুধুরাম।
বদু নাম।
হ্যাঁ,
আর জায়গাটা কোথায় এটা?
গ্রাম আখাপুর, বোচাগঞ্জ থানা।
হ্যাঁ, আখাপুর, বোচাগঞ্জ থানা, জেলা দিনাজপুর।
বোচাগঞ্জ থানা, জেলা দিনাজপুর।
আচ্ছা, কতটুকু ওজন হবে আসলে?
আমার তো আইডিয়া হচ্ছে 1300 কেজি প্লাস।
1300 কেজি? না,
ওই ভাই
আমার এত মনে হচ্ছে না গরুটাকে।
না, 1300 কেজি হবেই।
হবেই? মাপছিলেন আপনি?
আমাদের আইডিয়া।
আইডিয়া আইডিয়া দিয়ে কি হবে?
আমার বিশ্বাস হবে, কারণ আমরা তো এর আগেও এরকম বড় বড় করছি।
আচ্ছা, এর আগেও এরকম বড় বড় গরু পালছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত হচ্ছে, কেবল চার দাঁত।
হ্যাঁ।
আপনি একটু গরুটার পিছনে যেতে পারবেন? দেখি আমি। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, হ্যাঁ আস্তে আস্তে যান। আসলে গরুটাকে বের করা যাচ্ছে না, আমরা অনেক চেষ্টা করেছি বের করানোর জন্য, কিন্তু পারিনি।
এটা গরু অত্র এলাকায় এমন কোনো বড় গরু নেই, এমন কোনো বড় গরু নেই আশেপাশে।
অত্র এলাকায়
আমাদের ইউনিয়নের মধ্যে এরকম গরু বড় নেই কারো।
বড় নাই।
না,
আচ্ছা, বদু নাম রাখার কারণটা কি?
এটা যখন আমরা ছোটতে কিনি তখন কিন্তু মানে কিনছিলাম দুইটা আমরা ছোটতে, একটা অসুস্থ হয়েছে তার জন্য একটা বেঁচে দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
পরে এটাকে আস্তে আস্তে বড় করি, বড় করতে নাম ভালো লাগছে, নাম রাখছি বধু।
হ্যাঁ, নাম রাখছেন বদু।
বধু।
মানে আমি আপনার দেখলাম আপনার আম্মা গরুটাকে ডাকতেছিল বদু বদু করে।
হ্যাঁ,
আচ্ছা, কত
আমার আম্মাই গরুটাকে এই করে পালে পালে, খাওয়া দাওয়া গোসল করে আমার আম্মাই করে,
পালে? আচ্ছা আচ্ছা,
সব কিছু আমার আম্মাই করে।
তা কি খাওয়ান আসলে আপনার গরুটাকে?
এই দেখা পাচ্ছেন খড় গুড়া খিলাই, এই যে আমাদের ভুট্টার গুঁড়া এখানে খামার আছে, ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া খিলাই, ভুসি খিলাই, খুদি খিলাই, তারপরে হালকা করে একটু কাঁচা ঘাস খিলাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাঁচা ঘাস সেটা একটু পর্যাপ্ত পরিমাণে আছে কাঁচা ঘাস?
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রামে গ্রামে একদম একবারে গ্রাম কিনে?
না ঘাস তো কিনে খিলাই ভাই। হ্যাঁ, দিন 100 টাকা ঘাস খিলাই, 100 টাকা, 100 টাকা আনি দুদিন খিলাই 5 টাকা করে।
আচ্ছা,
আর অত তো ঘাস কিনে আমাদের সম্ভব না।
হ্যাঁ
আমার থেকে গোটা হাইটে বড় দেখছেন,
হ্যাঁ, আপনার থেকে হাইটে বড়। ও কি মানে মারে টারে নাকি আবার?
না না না,
আচ্ছা,
আগের গোটা আমি দেখতাম, বাইর করতাম, বাইরে বানতাম।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি নাই, এখন আমার আম্মু করে, আমার চাকরি হয়েছে, তখন আমার আম্মি দেখে গরুটাকে।
হ্যাঁ, আচ্ছা, আপনার আম্মাই দেখে।
হ্যাঁ,
ওরে বাবা, আমিও তো মানে একটু ভয় পাচ্ছি গরুটার কাছে যেতে আসলে। দেখি একটু ওই পাশে যাই।
গরুটা হাইটে দেখছেন ভাই কত বড়।
এটা হচ্ছে মাথার সাইড, একটু এই পাশে আমরা একটু যাই। হ্যাঁ, ওরে বাবা, আপনি বলছেন ১৩০০ কেজি, তার মানে কত মণ মাংস আইডিয়া করতেছেন?
হ্যাঁ ভাই, কে কো আইডিয়া করতে অনেকজনই দুইটা পাড়ি আইডিয়া করছে, আমরা দুজন দেখাইছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কে বলছে 16 মন, আর এমনি এক পাড়ি দেখছে আমি বলে বলতেছে 14.5 মন।
আচ্ছা,
আমার বিশ্বাস 16 মন প্লাস আছে গরুটা।
১৬ মণ প্লাস?
হ্যাঁ,
১৬ মণ প্লাস।
আরে চামড়া দেখেন, চামড়া দেখেন, চামড়া ঢিল কত ঢিল হয়ে গেছে চামড়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গরুটা আরো তো মোটা হবে, যদি কেউ পালতে পারে গরুটাকে, গরুটা আরো মোটা হবে।
হ্যাঁ।
আমরা ওরকম খাওয়াই দিতে পারি না গরুটাকে। আরো ধ্যান চামড়া গুলো দেখছেন কত ঢিল,
আচ্ছা,
আরো গোটা সপ্তাহে বড় হবে।
আরো মোটা হবে।
মানে আমরা খাবার দিতে পারি না, আমাদের নুন আনতে পন্দা ফুরায় গরু খেলাইতে।
হ্যাঁ, গরু খিলেতে নুন আনতে পন্থা বাড়ায়।
হুম,
বিক্রি হবে না, গরু নেটত গেলে বিক্রি হবে।
কে বলছে গরু আলা নেটে বিক্রি হবে? কে বলতেছে? তাই? হ্যাঁ। আচ্ছা, বলছেন আপনি এটা ১৩ মণ।
হ্যাঁ, 1300 কেজি প্লাস।
আন্টি আপনি একটু আসেন, কথা বলি, আসেন,
এই যে সামনে, এই যে আমার আম্মু।
এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, এটা আপনার আম্মা?
হ্যাঁ হ্যাঁ, আমার মা।
আচ্ছা আন্টি, এই যে বধূ নাকি?
এই যা, হ্যাঁ, এই গোটা বল।
হ্যাঁ, বধূ।
আচ্ছা যা গোটাকে, এই না
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
তুই সাদা হতো, তুই ওখানে যা।
হ্যাঁ, ওই পাশে যান। ওরে বাবা।
না বুঝো, এই কেন করি যে তোমার খরচার খুব না।
না,
আচ্ছা, গরুটাকে বের করলে খুব ভালো হতো, তারপরেও আমরা বের করা যাবে না আসলে।
গরুটাকে বের করা যাবে না মনে হয় ভাই, কারণ যে
আন্টি কি খাওয়ান বলেন তো আপনি?
আমি এখন অতদিন তো গরমত ফিট খাওয়াইনি, এখন যারা ফিট খাওয়াচ্ছি
হালকা।
হালকা করে হালকা করে।
ভুসি ভুসি, হ্যাঁ খুদি, তারপর আমার বাড়ির ভুট্টার গুঁড়া আছে, ভুট্টার গুঁড়া খেলেই আর গুঁড়া খেলেই।
আচ্ছা আচ্ছা, গুঁড়া খেলাম, মানে সব ন্যাচারাল খাবারটাই।
হ্যাঁ হ্যাঁ, একটা মিস করি, মিস করে এনে ভাড়া দিয়ে দিই, ওইভাবে খেলি।
আচ্ছা আচ্ছা, ওইভাবে খাওয়ান।
হ্যাঁ,
তো কতটুকু হবে কোন তো আপনি, কোন তো আপনি কোন?
আমার কি ওগুলো আইডিয়া আছে না?
কেন আপনি গরু পালেন না? এ
এইগুলো হিসাবে আমার বলতে পারবো না যে গরু যে কত মন হবে, মনে 14 পাওয়া পাওয়া যাবে, 15 মন, এই হিসাবে আমরা আইডিয়া করছি।
কত মন হবে? আচ্ছা আচ্ছা, 14-15 এই
আমার 16 মণ প্লাস আমার আইডিয়া
আমার এই হিসাবে আমরা আইডিয়া করছি।
আপনার হচ্ছে 16 মণ প্লাস।
প্লাস। হুম, কারণ আপনি তো বলবেন ভাই, আপনার একটা ইয়ে আছে না, আইডিয়া আছে না কত মন হবে।
আচ্ছা, না না, বিষয়টা হচ্ছে কি, গরুটা ভিতরে আছে, আমি আইডিয়াটা করতে পারতেছি না। আর আমাকে বলতে হলে এক্স্যাক্টলি বলতে হবে, কারণ দর্শকরা তো গরুটা কিনবে আমার কথার উপরেই, তাই না?
হুম, না না, যে কিনবে আর নিজে আসে দেখে শুনে বুঝে কিনবে, এটা পারফেক্ট সব থেকে।
তো এই কারণে আমি বলছি। হ্যাঁ, এই যে কথা, হ্যাঁ, সব নিজে আসবে, দেখে শুনে বুঝে কিনবে, এটা হচ্ছে পারফেক্ট সব থেকে ভালো কথা একটা বলছো।
মোটা না, অনেক মোটা।
এই চেহারা দেখা ঠিক কথা।
আস্তে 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 আস্তে।
হলো
আচ্ছা আবিরুল ভাই, আপনি এখানে একজন আছেন ব্যবসায়ী, বড় গরুর ব্যবসায়ী।
হ্যাঁ ভাই,
আমরা ছোট ভাই আছেন এখানে, ছোট ভাইও আপনার এলাকারই তো না?
হুম।
আমার এলাকার পাশাপাশি,
পাশাপাশি বাসা?
আটগা আখাপুর,
আটকা খাবো আর ভাই বাসা আমি চিনি তো।
হ্যাঁ 2 কিলো হবে।
আচ্ছা চেনেন?
হ্যাঁ, আমি তো আটকার সময় আগে পড়ে থাকতাম।
ওই যে আটগা আখাপুর এলা যে কাছাকাছি।
কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা আবিরুল ভাই,
আমার থেকেও গরুটা অনেক হাইটে লম্বা আছে, হাইটে লম্বা আছে।
হ্যাঁ হাইটে আছে, আপনার থেকে গরুটা হাইটে আছে, এটা ঠিক। আপনার হাইট কতটুকু?
আমার হাইট প্রায় 5.5, 5.8।
5.8?
হ্যাঁ না মাপছি না, না 5.8 না 7 এমন হবে।
না বেশি, 5.8 হলে তো
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওগুলা নিয়ে কথা না, কথা হচ্ছে যে লোকজন দেখছে বেশি। আবিরুল ভাই আপনি বলেন তো কতটুকু মাংস হতে পারে? আপনি একবারে এক্স্যাক্টলি বলবেন, কারণ আপনার কথার উপরে গরুটা আমি বিক্রি করব, ছোট ভাই বিক্রি করবে গরুটা।
ভাই বিষয়টা হচ্ছে কি জানেন,
হ্যাঁ
এইগুলা গরু হচ্ছে কি জানেন, মানে মাংসের জন্য।
হ্যাঁ, মাংসের জন্য
হ্যাঁ, এই গরু তো মাংসের জন্য ছাড়া কেউ পালার জন্য কিনবে না গরুটা।
এখন এখন
এখন কিনবে এই গরুটা, এনারা তো মানে তৈরি করে ফেলেছে গরুটা।
হ্যাঁ।
কি কথা ঠিক আছে মোর?
তৈরি না
না না হয় না ভাই,
হ্যাঁ
না না।
এখন কেবল চার দাঁত, কেবল চার দাঁত বের
শুনেন,
হ্যাঁ, কেবল চার দাঁত হয়েছে।
হয়েছে, কেবল কেবল চার দাঁত বের হয়েছে।
আচ্ছা যাই হোক, চার দাঁত, হ্যাঁ
হ্যাঁ, তো এখন গরুটার মাংস যতটুকু আছে আছে।
হ্যাঁ,
এখন আমি যেটা বলবো সেটা তো বলা যাবে না ভাই, আমি না কেন জানেন, তখন হয়তো উনি মনে করতেও পারে যে আবিরুল বুঝি মাংস এতটুকু আছে, আরো কিছু কম বলতেছে।
সেটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা,
এসে যা আছে দর্শকগুলো দেখে শুনে নিবে, এইটাই আমার মন্তব্য।
দেখে শুনে। আচ্ছা ভাইয়া এখন কথা শুনি, দাম রাখছেন কত শুনি আমরা?
এইটাই
দাম রাখছি 550, 500।
550।
আর কেউ যদি নিতে চায় রাখবো 500, রাখবো 500।
সাড়ে, কেউ যদি নিতে চায় 500। কি আন্টি 500?
500
500, 500, 500 কত? 500 কত?
5 লাখ।
5 লাখ? আরে বাবা, 5 লাখ টাকা কি করবেন তোমরা ভাই?
ওই দেখা পাচ্ছে না, বাড়ি ঘর আছে, দেখাই তো পাচ্ছে।
বাড়ি ঘরে দেখেন না, বাড়ি ঘর বাড়ি দিব ভাই।
বাড়ি দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
5 লাখ টাকা থাকি গেলে 5 লাখ টাকার মালও থাকি গেল কি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
হিসাবটা বুঝেন ভাই।
এটা ঠিক।
হ্যাঁ,
মানে দরদাম করার সুযোগ আছে কি?
যে আসে সে অবশ্যই আছে, কিছু ফাঁক আছে, কথা বলার ফাঁক আছে, ফাঁক আছে।
কথা বলার ফাঁক আছে।
হ্যাঁ
আচ্ছা, কথা বলার ফাঁক আছে। বয়স হচ্ছে 4 দাঁত। আপনি বলছেন যে গরুটার ওজন 1300 কেজি হবে, আর এমনি বলছেন মাংস হবে 16 মণ, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কথা, আপনার আইডিয়া।
আমার আইডিয়া।
আমাদের গরুটা আসলে বড় এবং খুবই মোটা, কিন্তু হ্যাঁ 1300।
1300 কেজি, অতগুলা হয় নাকি ভাই? 1300 কেজি কি অল্প?
কেন ভাই, আমি তো দেখতেছি
1300 কেজি হয়।
1300 কেজি হইলে 13।
আমরা
আচ্ছা, কেউ যদি লাইফ ওয়েটে যায় অবশ্যই দিবেন।
অবশ্যই দিব। হ্যাঁ,
আচ্ছা, কত করে কেজি নেবেন?
450 টাকা কেজি নিব।
450। এটা একটু বেশি হয়ে গেল, এখন কিন্তু 400 টাকা করে দিচ্ছে অনেকে।
হ্যাঁ, 400 টাকা করে ভাই, ভালো এরকম করে পাবে না ভাই, এরকম
তখন পাবে না।
এরকম গরু, এরকম গরু পাবে না।
পাবেন না ভাই, না।
মানে আপনার রেট হচ্ছে 450, কি কম টম হবে?
হ্যাঁ, যেমন যদি কেউ নিতে পারে 10 টাকা কমাইতে পারবো ওনার জন্য আমি, আর এর থেকে কমাইতে পারবো না।
আচ্ছা, 10টা, এর থেকে কমাইতে পারবেন না।
না,
আচ্ছা যাই হোক, আমরা তো দাম রাখছেন আপনি 500, কত বললেন? 500।
500।
আর লাইফ ওয়েট হচ্ছে 450।
হ্যাঁ
কেউ যদি কিনতে চায়, তাই তো? তাহলে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারে যোগাযোগ করবে?
হ্যাঁ,
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ,
01516381042।
42।
আরেকটা নাম্বার আছে 01717149726।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, 26। আর পাবে, আপনাকে পাবে।
এই দুই নাম্বার যোগাযোগ করলে আমার পাবে।
আর একটা কথা হচ্ছে যে কেউ যদি পরামর্শ চায়, যেহেতু আবিরুল ভাই এখানে আছে, আশেপাশে, আপনার আশেপাশে আছে, ওনার কাছ থেকেও পরামর্শ নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, পারবে।
নিতে পারবে না? আচ্ছা ঠিক আছে, আমরা আবিরুল ভাই কি কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিই তাহলে। আবিরুল ভাই, আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আপনারও। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি গরুটা বিক্রি করার দায়িত্ব নিলেন?
01735318047। দায়িত্ব ভাই ওনার তো ভাই ডাইরেক্ট গৃহস্থ নাম্বার দিছে, হয়তো দিলে দর্শকগুলা দিলে আমাকে চিনে কিংবা বিশ্বাস করে হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারবে, মানে নিগাল আর নিগালটা আমার সাথে কথা বলতে পারবে, এইটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কথা বলতে পারবে।
হ্যাঁ
তাহলে আন্টির কিন্তু বড় উপকার হবে। আন্টি বলছে যে গরুটা বিক্রি করে কি করবেন?
হ্যাঁ।
বাড়ি দিব।
বাড়ি।
বাড়ি তৈরি করবেন। আসলে বাড়িটা ওনাদের খুবই কাঁচা, দেখছেন আপনারা পিছনে গোয়াল ঘরের যে অবস্থা, এত বড় গরু একটা গোয়াল ঘর দেখছেন, খুব মানে জীর্ণ শীর্ণ অবস্থায় আছেন।
জীর্ণ শূন্য।
আর এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো দর্শক, আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আর আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে, নামটা কি জানি?
লায়েল,
লায়েল। আচ্ছা লায়েল, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নাম্বার দিয়ে দিব।
আমার নাম্বারটা দিয়ে দিন, উপরে নাম্বার দিয়ে দিন।
তো অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।